ক্লাস থ্রি পর্যন্ত যদি নাচের সিলেবাস থাকে, বাচ্চারা কি নাচ গান করবে নাকি কোরআন হাদিস পড়বে বা মানে আলিফ বাতাসা পড়বে? তা তো পড়তে পারবে না। যে চিত্রটা আমরা দেখেছি গত স্বৈরাচারী শাসন ব্যবস্থায়, এটা আর বাংলাদেশে যাতে কোনোদিন ফিরে না আসে সেজন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। কথা ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন, শিক্ষক যদি বিড়ি খায় তাহলে তার অধীনে যে ছাত্র সে কি বিড়ি ছাড়বে না বিড়ি ধরবে? এটা কি জাতির জন্য কোনো ভালো কাজ হবে? সেই জন্য শিক্ষককে ভালো হইতে হবে। ইসলামী শিক্ষার পরিবর্তে ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা, বিগত স্বৈরাচার সরকার যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে ধর্ম থেকে বিরোধী বানিয়েছে, সমকামী শিক্ষা ব্যবস্থা চালু করে মানুষের চরিত্রকে নষ্ট করার ষড়যন্ত্র করেছে। স্বৈরাচারী সরকার তারা এমন শিক্ষা ব্যবস্থা সেখানে চালু করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে নাচ গান শেখানো হয়েছে, তাদের কোনো চরিত্র শেখানো, ধর্মীয় জ্ঞান শেখানোর কোনো ব্যবস্থা করা হয় নাই। ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা নামে একটা যে সাবজেক্ট ছিল সেটা সরকার কি করেছিল আপনাদের জানা আছে। বলছে এটা থাকবে কিন্তু পরীক্ষা নেওয়া হবে না। আচ্ছা বলেন তো, কোনো সাবজেক্ট যদি সিলেবাস থাকে আর যদি পরীক্ষা না নেওয়া হয়, কোন ছাত্র কি ওই সাবজেক্টে ভর্তি হবে? অতএব এমন একটা আজগুবি ধরনের একটা সবচেয়ে আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ধরনের সিলেবাস প্রণীত করেছিল বিগত স্বৈরাচারী সরকার, এবং যার কারণে দেশের ছাত্ররা, দেশের শিক্ষকেরা বাধ্য হয়েছিল সেই সমস্ত ভেজাল কিছু গ্রহণ করে। এতে তাদের স্বাস্থ্য নষ্ট হয়েছে, মন নষ্ট হয়েছে এবং সত্যিকার ভাবে গোটা দেশকে একটা জাহান্নামের আগুনে প্রজ্বলিত সমাজে পরিণত করে দিয়ে গেছে। একটা মানুষের বাড়ি কয়টা লাগে? জোরে বলেন না, কয়টা লাগে? একটা। কতদিন বাড়ি করেছে সে? তাহলে চুরি করে এগুলো করেছে। এই চোর যদি শিক্ষা শিক্ষক হয় অথবা এই চোর যদি দেশের কোন দায়িত্বে যায়, এই জাতিটা কি ভালো হবে না চোরে পরিণত হবে? গত বিগত সরকার, স্বৈরাচারী সরকার অধিকাংশ লোককে চোরে পরিণত করে দিয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? নির্বাচন যেটা আসুক, যখনই আসুক, আমরা বলবো এই নির্বাচনটা যাতে সংস্কার করেই আসে। সংস্কার করে করা ছাড়া যদি নির্বাচন আসে তাহলে আগেকার মতো ওইরকমই ডাকাত আর চোর এরাই নির্বাচিত হবে। কথা ঠিক কিনা বল? এখন থেকেই বহু লোক চুরি ডাকাতি করার পায়তারা শুরু করে দিয়েছে। কথা ঠিক কিনা বল? তাদের কথা এটা যে যেভাবেই হোক নির্বাচন তাড়াতাড়ি হইতে হবে। আচ্ছা, যদি গত বছরের স্বৈরাচারী শাসকের আমলে যেভাবে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন যদি আবার এখনো হয়, এই নির্বাচনের কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনাদেরকে তো সব স্বাক্ষর করতে বাধ্য করেছিল শিক্ষক সমাজকে।
চার পাঁচটা ভোট পড়েছে, শতকরা চার পাঁচ পার্সেন্ট লিখতে বলেছে, একচল্লিশ পার্সেন্ট ভোট লিখে দাও। স্বাক্ষর করে নাই শিক্ষকেরা, বাধ্য হয়ে করতে। আপনি ইচ্ছা করে করেছেন আমি এটা মনে করি না, যারা করেছেন বাধ্য করে করেছেন। শাসক যদি চোর হয়, তার অধীনে যারাই বসবাস করবে এবং যারা চাকরি বাকরি করবে সবাইকে চোরে পরিণত করে দিয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? আদর্শ শিক্ষক যদি আমরা তৈরি করতে পারি, আদর্শ জাতি আমরা সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। সে বাংলাদেশে কোরআনের আইন আমরা চালু করতে চাই ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে কোরআনকে রাষ্ট্র ব্যবস্থা হিসেবে আমরা পেতে চাই। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমাদের কাছে চাইছিল কি যে তোমরা কিছু সংস্কারের জন্য প্রস্তাব পাঠাও। আমরাও শিক্ষা শিক্ষা বিভাগে আমাদের কাছে আসছিল, সাত আটটা বৈঠক করে আমরা শিক্ষা সংস্কারের প্রস্তাব তৈরি করেছি। সরকার কিন্তু এখনো শিক্ষা কমিশনের সেভাবে শিক্ষা কমিশন ঘোষণা করে নাই। আমরা বলবো যে আগে অতীতের মতো শিক্ষা ব্যবস্থা না করে আগামী দিনে সত্যিকার শিক্ষা ব্যবস্থা করার জন্য যে শিক্ষা সংস্কারের প্রস্তাব আপনারা দিয়েছেন, এটা যাতে একটা ভালো শিক্ষা কমিশন হয়, শিক্ষা সংস্কার যাতে ভালো হয় এবং এমন সিলেবাস তৈরি হবে যেখানে নাচ গানে শেখানোর ব্যবস্থা হবে না, সমকামিতার শিক্ষা দেওয়া হবে না, যেখানে শিক্ষা দেওয়া হবে মহাগ্রন্থ আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, সাহাবায়ে কেরামের চরিত্র। আমরা বিশ্বাস করি আজকে যদি প্রাইমারিতে কোরআনের সিলেবাস থাকে, হাই স্কুলে যদি কোরআনের সিলেবাস থাকে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, বলেন আমাদেরকে কি আলাদাভাবে কোরআন পড়া লাগতো? আমরা শিখে যেতাম, পরীক্ষা পাশও করতাম, কোরআন শিক্ষা হতো। সেজন্য আগামী শিক্ষা ব্যবস্থায় কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা গঠন করার জন্য উপদেষ্টা কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত আবেদন থাকলো। আরেকটি কথা বলতে চাই, আগে হবে সংস্কার, তারপরে হবে নির্বাচন। আগে কি হবে? জোরে বলেন, আগে কি হবে? আরো জোরে বলেন, আগে কি হবে? সংস্কার, তারপরে নির্বাচন। এটাই হবে আমাদের সত্যি। কিন্তু সংস্কারের নামে যদি টাইম খালি কিল করতে থাকে, কাজ না হয়, এরকম টাইম বাড়িয়ে কোনো লাভ আছে? কোনো লাভ হবে না। এই জন্য দ্রুত সংস্কার করে দ্রুত নির্বাচন, এটাই জনগণের দাবি। কথা ঠিক কিনা হবে? সেজন্য আজকে আমরা বলবো সময়োচিত পদক্ষেপ করে, গ্রহণ করে, তড়িৎভাবে সংস্কার করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমাদের সকলেরই দাবি, জনগণের দাবি। কিন্তু সংস্কার বাদ দিয়ে নির্বাচন যাতে না হয় সেটাও আমাদের দাবি থাকলো।